আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে যে বাংলাদেশের ব্যবসায়ী যারা, তাদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট বিগত সরকার এবং তারও আগের সরকার যে মজবুত, শক্ত এবং শক্তিশালী একটি সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট এখনো বহাল তবিয়তে। ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে, এই স্লোগান আমরা শুনছি, কিন্তু এই সিন্ডিকেটকে ভাঙতে পারিনি এখনো। একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো যে, যে বিষয়গুলি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলির উপরই সিন্ডিকেটের নজর বেশি। যা প্রতিদিন লাগে, প্রতিদিন লাগে, প্রত্যেকটা পরিবারে লাগে, সেই উপাদানগুলির উপর, সেই জিনিসগুলোর উপরই এই সিন্ডিকেটের নজর বেশি। তারা হাতিয়ে নেয় কোটি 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 টাকা এবং কোনো সরকার তাদেরকে কিচ্ছু করতে পারে না, তারা ধরাছোঁয়ার বাইরে। সেরকমই একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এই তেলটা, এটা হচ্ছে রূপচাঁদা একটা তেল। এইখানে একটু খেয়াল করে দেখবেন, এখানে দামটা লেখা, দেখা যাচ্ছে কিনা, দামটা লেখা 852 টাকা।
এটা 5 লিটার একটি সয়াবিন তেল, রূপচাঁদা কোম্পানির।
852 টাকা এই তেলটার দাম। কিন্তু এটা বর্তমানে বাজারে খুব একটা পাওয়া যাচ্ছে না, খুব একটা পাওয়া যাচ্ছে না, যদিও পাওয়া যায়। এই 852 টাকার তেলটাই যারা মজুত করে রেখেছিল, এরা হচ্ছে খুচরা ব্যবসায়ী। এরা হয়তো কিছু কিছু এরকম 5 লিটার, 3 লিটার, 2 লিটার বা 1 লিটার সয়াবিন তেলের বোতল এরকম এরা মজুত করে রেখেছিল, সে পূর্বের দামে কিনে এখন এরা এগুলা বিক্রি করতেছে 950, 1000, তাও অ্যাভেলেবল না, পাওয়া যাচ্ছে না। এই তেলগুলি কিন্তু ওরা নতুন দামে কিনে নাই, কিনেছিল পুরাতন দামে। এটা হচ্ছে সিন্ডিকেট ছাড়া, এটা হচ্ছে খুচরা বিক্রেতাদের কথা বলছি আমরা, যে রমজান মাস খুচরা বিক্রেতারাও কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতেছে। সুযোগের সদ্ব্যবহার না, এটা অপব্যবহার। রমজান মাস এদের হয়তো মুখে মুখে, কিন্তু অন্তরে এরা রমজানকে, রমজানের এই একটা বরকতময় মাসকে এরা ওইভাবে প্রায়োরিটি দিচ্ছে না। যার ফলে এই 852 টাকার তেল বাজারে এখন 950, 1000 টাকা। তো এই তেলটা তো আজকের কিনা না, এই তেলটা অনেক আগের কিনা। তখন কিন্তু সে হয়তো 840 টাকা বা 30 টাকা বা সামহাও এরকম কিছু, মানে 850 টাকার নিচেই তার কিনা ছিল। সেই তেলটা এখন বিক্রি করতেছে 950, 1000 টাকা। আর সিন্ডিকেট যারা, তাদের কথা যদি বলি, টিসিবি যেটা, ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, তারা বলছে যে সয়াবিনের কোনো ঘাটতি দেশে নেই।